লেবাননে এ পর্যন্ত সবচেয়ে ভারী বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এমনকি হিজবুল্লাহর গোয়েন্দা সদর দপ্তরে হামলা চালানোর দাবি করেছে তারা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, ইসরায়েল বেশি দিন টিকে থাকবে না। তারা হামলা করলে ইরান হাত পা গুটিয়ে বসে থাকবে না। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনা ইসরায়েলি হামলার বিরুদ্ধে অবস্থান জানিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বিস্তারিত সুব্রত গাইনের রিপোর্টে।
লেবাননে এ পর্যন্ত সবচেয়ে ভারী বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, বৃহস্পতিবার বৈরুতে হিজবুল্লাহর সদর দপ্তরে জেট বিমান দিয়ে ওই হামলা চালানো হয়। অন্যদিকে হিজবুল্লাহ দাবি করছে, উত্তর ইসরায়েলের সামরিক স্থাপনা ও সেনাবাহিনীকে লক্ষ্য করে তারা ২০টি ক্ষেপণাস্ত্র রকেট নিক্ষেপ করেছে।
تحسبن الذين
তেহরানে শুক্রবার জুমার খুতবায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরান, ফিলিস্তিন, লেবানন, মিশর, ইরাক, সিরিয়া ও ইয়েমেনের শত্রু এক।
إنزالهم الضربة للكيان الغاصب للمنطقة بأكملها.
ইসরায়েলে আমাদের সশস্ত্র বাহিনীর অভিযান সম্পূর্ণ আইনসম্মত ও বৈধ। এই ইসরায়েল আর বেশি দিন টিকবে না।
إنما هي خدمة للمنطقة بأجمعها
ইরানের সর্বোচ্চ নেতা আরও বলেন, ইসরায়েল হামলা চালালে ইরান হাত পা গুটিয়ে বসে থাকবে না।
وأهلنا المقاومين تزيدكم ثباتا بلا جذور ومزيف ومتزعزع.
মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ থাকলে জয় অবশ্যই হবে বলে মন্তব্য করেন তিনি। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে লেবাননের ৩০টি গ্রামের বাসিন্দাকে অবিলম্বে বাড়িঘর ছেড়ে যেতে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বৈরুতে হামলায় Hezbollah communication commander Mohammad Rashid স্কাফিকে হত্যা করেছে বলে দাবি করছে তারা। ইরানের পারমাণবিক স্থাপনা ইসরায়েলের প্রতিশোধমূলক হামলাকে সমর্থন করে না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বাইডেন বলেন, চলমান পরিস্থিতি নিয়ে তিনি G7 জোটের নেতাদের সঙ্গে কথা বলেছেন। এমনকি ইরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপের বিষয়েও আলোচনা হয়েছে বলেও জানান তিনি। Subrata Gain, Channel I.